আসসালামু আলাইকুম, Mohidul Islam roof garden আপনাদেরকে স্বাগত। এটা হচ্ছে আমার ছাদ বাগানের বিশেষ অতিথি। এটা আপনারা অনেকেই চেনেন, অনেকেই না সকলেই চেনেন। আমি এর আগের একটি ভিডিওতেও দেখিয়েছিলাম আমার ছাদ বাগানে এই মৌমাছিগুলা। এইগুলাকে আমরা বলি খুদে মৌমাছি। তো তখন চাকটি ছোট ছিল, এখন চাকটি অনেক বড় হয়েছে। আমি আপাতত কাছে যেতে পারছি না। তো অতিথি যেহেতু, আমি তাদেরকে আসলে এখান থেকে মধুর আশা করি না বা করছি না, মধু এখান থেকে পাবো এরকম আশা আমি করছি না। সে কারণেই আমি এদেরকে রেখে দিয়েছি। বিশেষ করে আমার বাগানের জন্যই আমি এদেরকে সুন্দরভাবে রেখে দিয়েছি, যার কারণে আমি তাদের বৃষ্টিতে যাতে কষ্ট না হয়, রোদে যাতে কষ্ট না হয়, যার কারণে উপরে আমি একটা বস্তা দিয়ে দিয়েছি যাতে পানি এবং রোদ থেকে তারা সুরক্ষিত থাকে। তো আসলে মৌমাছি আমার প্রয়োজনেই আমি এখানে রেখেছি, যেহেতু আমার এখানে বিভিন্ন রকমের ফলের গাছ, সেগুলো পরাগায়নের জন্য তাদের সহযোগিতাটা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত আবশ্যকীয়। এই হলো মূল বিষয়। তো আসলে বিষয় মানে আমি একটু দেখানোর চেষ্টা করলাম আর কি, যে আমার এই আপডেট বলা যায়। আমি এর আগে দিয়েছিলাম এই মৌমাছির চাকের ভিডিও, এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে চাকটি। এরপরে কীভাবে কি করব জানি না। দেখেন, আর আমি একটু একটু দেখাই কীভাবে এটাকে মেনটেনেন্স করব, কারণ ও প্রায় আমার টবের ভিতরে ঢুকে গিয়েছে। যাক, ওকে এইভাবেই ছেড়ে দিলাম। এই গাছটি আমি ওর জন্যই ছেড়ে দিয়েছি। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।